Dear viewers, welcome to my channel Learn English with Abu Sayem.
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আমরা শিখব মন খুলে ইংরেজি। আশা করি আজকের ইংরেজিগুলো আপনাদের অনেক অনেক উপকারে আসবে। How are you? আপনি কেমন আছেন? How are you? আপনি কেমন আছেন? I am fine. আমি ভালো আছি। I am fine. আমি ভালো আছি। I agree with you. আমি আপনার সাথে একমত। Yes, that's right. হ্যাঁ, তা ঠিক। Yes, that's right. হ্যাঁ, তা ঠিক। I am a student. আমি একজন ছাত্র। I am a student. আমি একজন ছাত্র। They are poor. তারা গরিব। They are poor. তারা গরিব। He is a good boy. সে একজন ভালো ছেলে। He is a good boy. সে একজন ভালো ছেলে। The rich are not always happy. ধনীরা সবসময় সুখী নয়। The rich are not always happy. ধনীরা সবসময় সুখী নয়। He is in the house. তিনি বাড়িতে আছে। He is in the house. তিনি বাড়িতে আছে। I have no book. আমার বই নাই। I have no book. আমার বই নাই। I had no opportunity. আমার কোনো সুযোগ ছিল না। I had no opportunity. আমার কোনো সুযোগ ছিল না। Be careful. সাবধান হও। Be careful. সাবধান হও। The letter has been posted. চিঠিটি পোস্ট করা হয়েছে। The letter has been posted. চিঠিটি পোস্ট করা হয়েছে। The car was bought last month. গাড়িটি গত মাসে কেনা হয়েছে। The car was bought last month. গাড়িটি গত মাসে কেনা হয়েছে। I shall be a teacher. আমি একজন শিক্ষক হব। I shall be a teacher. আমি একজন শিক্ষক হব। If you read regularly, you will become. নিয়মিত পড়লে সফল হবে। If you read regularly, you will become. নিয়মিত পড়লে সফল হবে। I shall be glad if you come. তুমি আসলে আমি খুশি হব। I shall be glad if you come. তুমি আসলে আমি খুশি হব। We eat to live. আমরা বাঁচিবার জন্য খাই। We eat to live. আমরা বাঁচিবার জন্য খাই। I should have gone to Dhaka. আমার ঢাকা যাওয়া উচিত ছিল। I should have gone to Dhaka. আমার ঢাকা যাওয়া উচিত ছিল।
He may come today. সে আজ আসতে পারে। He may come today. সে আজ আসতে পারে। He is so weak that he can not walk. সে এত দুর্বল যে হাঁটতে পারে না। He is so weak that he can not walk. সে এত দুর্বল যে হাঁটতে পারে না। I went to Dhaka so that I could get a job. আমি চাকরির আশায় ঢাকা গিয়েছিলাম। I went to Dhaka so that I could get a job. আমি চাকরির আশায় ঢাকায় গিয়েছিলাম। প্রিয় দর্শক, এখন আমরা শুনতেছিলাম যে মনের মতো কিছু ইংরেজি, যে ইংরেজিগুলো সাধারণত আমরা সচরাচর বলে থাকি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত ইংরেজিতে কথা বলার জন্য বিভিন্ন ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।
নয়টি।